আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ সাল। তা দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, গতকালও কিন্তু ছিলাম নরসিংদীতে, তা আজকে কালকে রাতেই চলে এসেছি গাজীপুরে। তা আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে আর আলুর দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। তা দর্শক, বর্তমানে কিন্তু পেঁয়াজের দাম উঠতেছে নামতেছে, উঠতেছে নামতেছে। তা বর্তমান বাজারে আজকের বাজারে কত আছে সেটা কিন্তু জানিয়ে দেবো দর্শক, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর আমি একটু বাজারটা দেখাচ্ছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বাজারে কিন্তু একটু বেচা কেনাটা একটু কম, বেচা কেনাটা অনেকটাই কম। আর দর্শক, এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশি পেঁয়াজ আছে, ইন্দুরের পেঁয়াজ আছে, আর রসুনের দেশি রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু দর্শক জানিয়ে দেবো। দর্শক, আরেকটা কথা বলতে চাচ্ছিলাম, আলুর দাম কিন্তু উঠানামা করতেছে, তা বর্তমানে দামটা কেমন আছে সেটা প্রথমেই জানিয়ে দেবো। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আলু আছে, কাটিলাল স্টিক ডায়মন্ড, আবার কাটিলাল স্টিক ডায়মন্ড। এই আলুগুলা কোথা থেকে আসছে সেই বিষয় নিয়েই কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
বেচা কেনা একটু স্লো।
বেচা কিনা একটু স্লো, একটু স্লো।
হুম,
তা আমদানিটা কেমন আছে?
আমদানি তো আছে, বেচা কেনার কারণে আমদানি কমে আছে।
বেচা কেনার কারণে আমদানি কমে গেছে। আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে আপনার আলু কত গাড়ি করে আসে প্রতিদিন?
এটা তো এখন বলতে পারবো না, আমারটা নিজেরটা আমি বলতে পারবো।
জি জি, আপনার এখানে কত গাড়ি করে আসে?
এক গাড়ি কোনোদিন এক গাড়ি, কোনোদিন দুই গাড়ি, কোনোদিন তিন গাড়ি অনেক।
এক গাড়ি, দুই দুই গাড়ি, তিন গাড়িও আসে, তিন গাড়িও আসে।
হ্যাঁ,
দর্শক, বাজারে কিন্তু এমনি গড়ে চার তিন চার গাড়ি ঢোকে, গড়ে দুই গাড়ি এরকম আসে।
গড়ে দুই গাড়ি ধরেন।
তা আমি এই যে দেখতে পাচ্ছি এখানে আপনার আলু তো কয়েক ধরনের আছে, কোন কোন জায়গার আলু আছে আপনার কাছে?
এনো আছে লাল আছে রংপুর,
এই এটা কোন জায়গার?
এটা স্টিক লাল রংপুর।
রংপুরের কাটিলাল স্টিক। আর ডায়মন্ড এটা
ডায়মন্ড আছে রাজশাহীতেও আছে, রংপুর তো আছে।
রাজশাহী থেকে আসে। রং এটা কোন জায়গার?
এটা হচ্ছে রাজশাহী,
রাজশাহীর। আর এটা এটাও রংপুরের।
এটাও রংপুর,
আর এটা এটাও রংপুরের।
এটাও রংপুর।
রংপুরের এই যে ডায়মন্ড আলুটার দাম কেমন যাচ্ছে?
রংপুর ডায়মন্ড আলু তো আলু ভালো, এটা বত্রিশশোটা সর্বনিম্ন বেতন যায়, বত্রিশশো
কত? বত্রিশশো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। পঁয়ষট্টি কেজির বস্তা, পঁয়ষট্টি কেজির বস্তা।
পঁয়ষট্টি কেজি বস্তা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কাটিলাল স্টিক আলু আছে। এই এটা
এটাও বত্রিশশো বিক্রি হয়,
এটা বত্রিশ, এটা এটা কোন জায়গার জন্য? রংপুরের, রংপুরের।
এটা রংপুর।
আর এটা রাজশাহীর, এটাও রংপুরের, এটা শুধু রাজশাহী।
এইটাও রংপুর, এটা রাজশাহী, এটাও বত্রিশশো।
এই এটার দাম কেমন যাচ্ছে? বত্রিশশো টাকা করে যাচ্ছে, বত্রিশশো করে যাচ্ছে।
আর লাল রং ইয়া রাজশাহী হয় তাহলে হয়তো পঞ্চাশ টাকা কম হয়, একত্রিশশো পঞ্চাশ টাকা,
জি জি, পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা কম। এই আলুটার কেমন দাম যাচ্ছে?
বত্রিশশো টাকা বস্তা, বত্রিশশো।
এটাও বত্রিশশো টাকা বস্তা। তা আগের চেয়ে দামটা তো একটু বাড়ছে না?
না, একটু কম, বেচা বিক্রি কম, বেচা বিক্রি কম, আমদানিও কম, যার কারণে আপনার কাস্টমার কম, যার জন্য বিক্রি হয়।
একটু কম, বেচা বিক্রি কম, আমদানিও। জি জি।
এটা কাঁচামাল
আলু উঠতে আরো কতদিন সময় লাগবে নতুন আলু আসতে?
আর তিন মাস লাগবো, তিন মাস মতো লাগবে।
তিন মাস। আর আপনি কোল্ড স্টোরে কেমন আলু আছে?
এটা তো আমরা বলতে পারবো না, আমরা ওই জায়গায় যাইও না, জানিও না,
এটা জি জি, শুধু মাল পাঠা দেয় কমিশনে আপনি বিক্রি করেন।
আমরা বিক্রি করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন আলুর দামটা কেমন ছিল। তা এখানে কিন্তু সব জায়গারই আলু আছে, এদিকে রংপুরের আলু আর হচ্ছে রাজশাহীর আলু। তা দর্শক, এদিকে বাজারে কিন্তু একটু বেচা কিনা অনেকটাই কম। তাই এই যে ভাইয়েরা আসছে মনে হয় খুচরা ব্যবসায়ী। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই আপনি কি খুচরা বিক্রি করেন?
খুচরা বিক্রি করি।
কেমন বিক্রি হচ্ছে আপনাদের?
কম কম
কম কম বিক্রি হচ্ছে। তা সামনে বেতনের পরে কি একটু বাড়তে পারে?
এটা বলতে পারি না।
এটা বলতে পারতেছেন না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তা দর্শক, আপনি কিন্তু জানতে পারলেন। আর এই যে এখান দিয়ে কিন্তু আছে আদা, এই যে আদা খুচরা বিক্রি হচ্ছে, তারপরে যে রসুনও কিন্তু বিক্রি হচ্ছে। এখানে কিন্তু চায়না রসুন আছে। তা আমি একটু কথা বলে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তা আপনি তো খুচরা পাইকারি দুইটাই বিক্রি করেন।
হ্যাঁ, দুটোই পেয়েছি।
তাই এই যে এই রসুনটা কত করে যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা নাটোর রসুন
নাটোরের। এটা কত করে যাচ্ছে?
একশো আশি
একশো আশি, একশো আশি। আর চায়না রসুনটা কত? এটা কি পাইকারি না খুচরা?
পাইকারি।
একশো আশি পাইকারি।
হ্যাঁ,
আর ওই ই আপনার চায়না রসুন কত করে যাচ্ছে?
চায়না রসুন একশো সত্তর।
একশো সত্তর টাকা করে বর্তমান বাজারে যাচ্ছে।
হ্যাঁ,
আর আদার বাজারে কি অবস্থা?
আদা হলো দুশো বিশ আর দুশো দশ।
এটা হচ্ছে দুইশো বিশ আর ওইটা হচ্ছে দুইশো দশ।
হ্যাঁ, দশ।
এটা কোন জায়গার? কোন জায়গার?
ওটা হলো বার্মা মায়ানমারের, আর এটা হলো চায়না।
এটা হচ্ছে চায়না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের বস্তা কাটা নিলে আরো একটু কম দাম আছে।
আর বস্তা কাটা নিলে আরো কম দাম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে জানিয়ে দেবো এই পেঁয়াজের দামটা কেমন আছে। আর এদিক দিয়ে যে রসুন আছে, কোয়া রসুন, সেই রসুনের দামটাও জানিয়ে দেবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোয়া রসুন আছে, তারপরে বড় সাইজের রসুন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা হচ্ছে টুকিটাকি।
টুকিটাকি বেচা কিনা হচ্ছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি কোয়া রসুন, এটার বাজারে কি অবস্থা?
এটা একশো পঁচাত্তর তিয়াত্তর,
একশো পঁচাত্তর তিয়াত্তর করে বিক্রি হচ্ছে। আর এই রসুনটা
এটা একশো পঁচাশি বিরাশি।
পঁচাশি বিরাশি। এটা কোথা থেকে আসছে?
নাটোর।
নাটোর। আর এটা?
এটাও নাটোরের।
এটাও নাটোরের। তা এই রসুনের দাম কেমন যাচ্ছে?
একই দাম, একশো বিরাশি পঁচাশি।
একই দাম। এর চেয়ে একটু ছোট যেটা আছে আশি টাকা।
এটা একশো আশি টাকা।
আর এই যে এই পাশে তো সব বড় না,
হ্যাঁ, ওইটা দুইশো, দুইশো, এটা দুইশো, আর ওইটা দুইশো সাত টাকা।
এটা হচ্ছে দুইশো, এটা হচ্ছে দুইশো টাকা করে যাচ্ছে কেজি। আর এটা দুইশো ষাট টাকা।
হ্যাঁ, একবার বাসা।
এটা এটাও কি নাটোরের?
হ্যাঁ হ্যাঁ, বাসা নাটোর।
বাচ্চার নাটোরের মাল। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমাদের সাথেই থাকুন। এখন জানিয়ে দেবো পেঁয়াজের দামটা কেমন আছে। এদিক দিয়ে কিন্তু দেখতেই পাচ্ছেন, এদিকে কিন্তু এই যে এগুলো সব দেশি পেঁয়াজ, এগুলো সবই দেশি পেঁয়াজ। এই যে এখানে পেঁয়াজ আছে দেখুন, এই যে অনেক সুন্দর কোয়ালিটি। তা দর্শক এদিকে ইন্দুরের মালও আছে, ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা জানাবো। তা আমি এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক রাখছে ভালোই।
ভাই পেঁয়াজের বাজারে কি অবস্থা?
ইঞ্জিন বাজার মোটামুটি।
মোটামুটি।
জি
তাই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ইন্দুরের পেঁয়াজ আছে, ইন্দুরের পেঁয়াজের বাজার কি অবস্থা এখন?
জি, এটা আমাকে পঁচাশি ছিয়াশি।
পঁচাশি থেকে ছিয়াশি বিক্রি হচ্ছে আজকের বাজারে, পঁচাশি থেকে ছিয়াশি। দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন নরসিংদীতে কিন্তু এই পেঁয়াজি বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি, নব্বই টাকা কেজি। কালকেও কিন্তু দেখানো হয়েছে নব্বই টাকা কেজি বিক্রি হচ্ছে নরসিংদীতে। এখানে হচ্ছে পঁচাশি থেকে ছিয়াশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এটা ইন্দুরের মাল একই দামে বিক্রি হচ্ছে।
ওটা একই ইন্দুরি মাল, একই।
তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি আর একটা লট আছে, এটা কোন জায়গার?
এটা রাজবাড়ি কোলারহাট।
রাজবাড়ী কোলারহাটের মাল। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এটা আজকে একশো টাকা।
একশো টাকা বিক্রি হচ্ছে।
জি
এই যে এই মালটাই তো না?
জি জি, এটাই মাল।
এই যে এটা কালারটা কিন্তু অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিং কিং পেঁয়াজ বলে, কিং পেঁয়াজ বলে।
জি, এটা কিং পিস।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আর একটা লট আছে ফরিদপুরের, এটা কত করে যাচ্ছে?
ওটা আপনার ফরিদপুরের। ওটা আপনার ছিয়ানব্বই সাতানব্বই এরকম।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা, ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এটা।
জি,
আর এই পাশেরটা
ওটা ওইরকমই সাতানব্বই আটানব্বই এরকম।
সাতানব্বই আটানব্বই বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
এটা কোন জায়গার?
এটা ফরিদপুরের।
এটাও ফরিদপুরের। পাবনার পেঁয়াজ কি আছে আপনার কাছে?
না, পাবনার বীজ আমার কাছে নাই।
পাবনার পেঁয়াজ আপনার কাছে নাই।
না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই বর্তমান বাজারে পাবনার পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
তো আপনার পেঁয়াজ একশো ষাট টাকা পাঁচ টাকা।
একশো চার টাকা পাঁচ টাকা। পাবনার কিং দেশিরা, আর পাবনার কিং
না, দেশি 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 দেশি। কিং আপনার একশো টাকা, একশো টাকা।
একশো টাকা করে যাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।